আজকে অনু নিয়ে আসছি আপনাদের মাঝে, যেটা হচ্ছে ভালো মানের কিছু অনু নিয়ে আসছি। আর অনেকে চান যে কম বাজেটের ভিতরে ভালো মানের অনু, আজকের ভিডিওটা তাদের জন্য একটা পারফেক্ট একটা ভিডিও। যে ভিডিওটা হচ্ছে মাত্র এই যে মাত্র হুয়াইয়ের অনু পাবেন হচ্ছে ছশো টাকা, ছয়শো টাকার ভিতরে অনু পেয়ে যাবেন। মাত্র ছয়শো টাকার ভিতরে ওয়ারেন্টি সহকারে অনু পাবেন এক বছরের। যে এই যে হুয়াইয়ের অনু মাত্র এক বছরের ওয়ারেন্টি সহকারে অনলি ছয়শো টাকা। আর xpon অনু হচ্ছে অনলি সাতশো টাকায় পেয়ে যাবেন xpon অনু হুয়াইয়ের এক বছর ওয়ারেন্টি সহকারে। আরও দেখছেন আমাদের মাঝে এখানে বেস্ট কোয়ালিটির এবং নতুন প্রোডাক্ট আসছে টিপি লিঙ্কের অনু, টিপি লিঙ্কের অনু, ভিউসোলের ব্ল্যাক অনু, তারপর C-DATA অনু। আজকে সব অনুর ভিতরে ধামাকা প্রাইস আপনাদের মাঝে শেয়ার করব, সম্পূর্ণটা ভিডিওই দেখবেন, সেক্ষেত্রে ধামাকা প্রাইস এবং ওয়ারেন্টি এবং এটা সম্পর্কে জানতে পারবেন। তো ভিডিও বড় না করে চলুন ভিডিও শুরু করি। আমি আনোয়ার, আনোয়ার অনলাইন বিডির পক্ষ থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটা হচ্ছে অনু নিয়ে। আমরা আসলে অনুর আজকে স্পেশাল প্রাইস নিয়ে আসছি আপনাদের মাঝে এবং নতুন ব্র্যান্ড নিয়ে আসছি টিপি লিঙ্কের। তো চলুন তাহলে ভিডিও বড় না করে ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা দেখাবো দেখাচ্ছিলাম যে হোয়াইর অনুটা পাবেন হচ্ছে ইপোনেরটা অনলি ছয়শো টাকা, আর এক্সপোনটা পেয়ে যাবেন সাতশো টাকা। তো হোয়াইর অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, আর কেউ যদি হোলসেল নিতে চান সেক্ষেত্রে আমাদের এখানে যোগাযোগ করবেন, হোলসেলও আমরা দিয়ে থাকি। আরেকটা নতুন ব্যাটা প্রোডাক্ট আছে টাইটেড, ট্রাইটেডের এই যে প্যাকেট বক্সটা এরকম হবে। টাইটেডের ইপন অনু এক বছরের ওয়ারেন্টি সহকারে, এক বছর ওয়ারেন্টি সহকারে টাইটেডের অনুর প্রাইস রাখতেছি আমরা অনলি ছয়শো পঞ্চাশ টাকা। অনলি ছয়শো পঞ্চাশ টাকায় টাইটেডের এক বছর ওয়ারেন্টি সহকারে ইপন অনু পেয়ে যাবেন নতুন। এখন দেখাবো হচ্ছে কম বাজেটের ভিতরে যারা আসলে ভালো মানের অনু চান তাদের জন্য এই ডিভাইসটা, যেটা হচ্ছে ডিবিসি ডিবিসি ব্র্যান্ডের xpon অনু, যেটা হচ্ছে ডুয়েল মোড। xpon অনু আর ইপন অনুর ভিতরে পার্থক্য হচ্ছে ইপনটা শুধু ইপন ওয়েলটিতে কানেক্ট হবে, আর xpon অনুটা হচ্ছে সে ডুয়েল মোড, যে কোনো ওয়েলটির সাথে এটা কানেক্ট হবে। আপনার যেটাই থাকুক xpon নিলে সবগুলোর সাথেই কানেক্ট করা হবে। তো এটা হচ্ছে xpon অনু, যেটা হচ্ছে ডিবিসি ব্র্যান্ডের। কম বাজেটের যারা ভালো মানের অনু খুঁজেন তারা হচ্ছে ডিবিসিটা চুজ করতে পারেন। ডিবিসির xpon অনুটার প্রাইস রাখতেছি অনলি নয়শো টাকা, এক বছর ওয়ারেন্টি সহকারে। আর ডিবিসি ব্র্যান্ডের ইপন অনুটা যারা আসলে ইপনটা নিতে চান তাদের জন্য ইপনটা, ইপন যারা নিলেই চলে, ইপনটার প্রাইস রাখতেছি অনলি আমরা আটশো টাকা। আটশো টাকায় পেয়ে যাবেন ডিবিসির ইপন অনু।
যারা আসলে ভালো মানের অনু খুঁজেন এবং ব্ল্যাক কালার খুঁজেন, ব্ল্যাক কালারের ভিতরে ভালো অনু খুঁজেন, তাদের জন্য অনুর ভিউসেলের অনু, যেটা হচ্ছে দুই বছরের ওয়ারেন্টি সহকারে ব্ল্যাক কালারের থাকবে। অনুটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। ইপন অনু, এক্সপন অনু, ভিউসেলের দুটাই কিন্তু এখন ব্ল্যাক কালারে আছে। অনুগুলা সবগুলাই কিন্তু হয় হোয়াইট কালারের, কিন্তু ভিউসেলের অনুগুলা হচ্ছে ব্ল্যাক কালার। ইপনও পাবেন, এক্সপনও পাবেন। তো ইপনের ইপনের প্রাইস রাখতেছে অনলি বারোশো পঞ্চাশ টাকায় দুই বছর ওয়ারেন্টি সহকারে। আর কারো যদি এক্সপন চান, এক্সপনও কিন্তু ব্ল্যাক কালারের হবে, সেক্ষেত্রে কিন্তু এক্সপনের প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। কেউ যদি আমাকে বলেন অনু কোনটা নেবেন, আমি সাজেস্ট করবো হচ্ছে ভিউসল বা সি ডাটাটা সবচেয়ে বেস্ট হয়, এই দুইটার একটা নিতে পারেন। তো এক্সপনটা ভিউসেলের এক্সপন অনুটার প্রাইস রাখতেছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। আর একটা নতুন প্রোডাক্ট আসছে টিপি লিঙ্কের অনু, যেটা হচ্ছে নতুন আসছে টিপি লিঙ্কের এক্সপন অনু, যেটার মডেল হচ্ছে X Z triple zero G seven মডেলের। এই যে অনুটা আমি আনবক্সিং করে দেখাচ্ছি, এটা টিপি লিঙ্কের নতুন অনু আসছে। আসলে যারা টিপি লিঙ্কের অনু খুঁজে নিতে চাচ্ছেন টিপি লিঙ্কের রাউটার সাথে মিলে, তারা এটা নিতে পারেন। এই দেখুন অনুটা দেখতে খুব সুন্দর করছে। আর এটা পিছনে ওয়াল হ্যাঙ্গিং করার অপশন আছে, ওয়াল হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। সাইডে ফিল্টার দেওয়া আছে, সেক্ষেত্রে কিন্তু গরম কম হবে। তো টিপি লিঙ্কের এক্সপন অনুটার প্রাইস রাখতেছি আমরা ধামাকা প্রাইস অনলি এগারোশো পঞ্চাশ টাকা। অনলি এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন টিপি লিঙ্কের এক্সপন অনুটা। চান যে অ্যাপটেকের অনু একটু কম বাজেটের ভিতরে ভালো মানের খুঁজেন, তাদের জন্য হচ্ছে অ্যাপটেকের অনুটা এটা, যেটা হচ্ছে দুই বছর ওয়ারেন্টি সহকারে ইপন। ইপনের প্রাইস রাখতেছে এগারোশো টাকা, আর এক্সপনটা বারোশো টাকা অ্যাপটেকের অ্যাভেলেবেল আছে। এখন দেখাবো হচ্ছে যেটা হচ্ছে সবচেয়ে বেশি চলে সি ডাটার অনু। সি ডাটার এক্সপন অনু সবচাইতে বেশি চলে, দুই বছর ওয়ারেন্টি সহকারে এক্সেলের অরিজিনাল প্রোডাক্ট। তো সি ডাটার এক্সপন অনুটার ওয়ারেন্টি থাকবে দুই বছর, প্রাইস রাখতেছি আমরা অনলি তেরোশো পঞ্চাশ টাকা। তো আমাদের এখানে সব ধরনের এই অনু অ্যাভেলেবেল আছে, যার যে কটাই লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোলসেলও দিয়ে থাকি। আর এই প্রোডাক্টগুলো যদি আমাদের শপে এসে কালেক্ট করতে চান, আমাদের শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Multiplan Centre, shop number চারশো আটচল্লিশ উনপঞ্চাশ। আর কেউ যদি অনলাইনের মাধ্যমে নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে এখনই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকবেন, কারণ আমরা প্রতি সপ্তাহে নতুন নতুন ভিডিও দিয়ে থাকি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।